পৃথিবীর অন্যান্য দেশ যেগুলোর বয়স 50-এর বেশি হয়েছে, তাদের সাথে আমাদের তুলনা করলে আমরা অনেক তলানিতে পড়ে থাকি। কি অর্থনীতিতে, কি ন্যায় বিচারে, কি নিয়ম শৃঙ্খলায়, কি অবকাঠামোতে, কি শিক্ষায়, কোনো বিভাগে পৃথিবীর অন্যান্য দেশ যেগুলো 50 বছর পার করেছে স্বাধীনতা, সেই দেশগুলোর সাথে তুলনা করলে আমরা সেই তালিকায় কখনো উপরের দিকে নিজেদেরকে দেখি না, সবসময় তলানিতে দেখি। যারা অন্যান্য দেশের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে ওয়াকিফহাল আছেন, যারা দেশ বিদেশ ঘুরে দেখার সুযোগ হয়েছে, তারা খুব ভালো করে বলতে পারবেন যে চেতনার নাম দিয়ে নানা নামে বেনামে এদেশের মানুষকে ঠকানো হয়েছে এই 50 বছর ধরে। সাধারণ মানুষকে অন্ধকারের মধ্যে রেখে কিছু মানুষ যখন যারা সুযোগ পেয়েছে তখন তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আর দেশ যেমন ছিল অনেকটা তেমনই আছে। যেটুকু বেশকম হয়েছে এটুকুর জন্য আসলে কোনো যোগ্য কারোর দরকার নাই। এটুকু এমনিতেও স্বয়ংক্রিয়ভাবেও কিছু কিছু উন্নতি, কিছু কিছু ভালো কাজ এমনিতেই হয়। 50 বছর ধরে একটা মানুষ যদি পৃথিবীতে বেঁচে থাকে, কিছু যোগ্যতা তার এমনিতেই, কোনো পড়ালেখারও দরকার, কোনো ডিগ্রি নেওয়া ছাড়া 50 বছর শুধুমাত্র এই মাটিতে পৃথিবীতে বিচরণ করলেও মানুষের কিছু দক্ষতা, কিছু যোগ্যতা, কিছু অভিজ্ঞতা এমনিতেই অর্জন হয়। আমাদের দশা সেরকম। আমি প্রায় সময় বলি, আমাদের আশেপাশের এই অঞ্চলের, এশিয়া অঞ্চলের দেশগুলোর মধ্যে যদি আমরা তাকাই, তাহলে দেখব যে মালয়েশিয়ার মতো একটা দেশ, যে বয়স আমাদের চাইতে বেশি না, কম, অথচ তাদের উন্নতির দিকে তাকাইলে আমাদের মাথা টুপি পড়ে যাওয়ার উপক্রম হয়। এরকম আরো বহু অঞ্চল পৃথিবীতে আছে। এই মাটির মানুষের দুর্ভাগ্য বলতে হয় বা আমাদের হাতের কামাই বলতে হয়, কখনো ইংরেজরা আমাদেরকে শোষণ করে গেছে, লুট করে লুণ্ঠন করে নিয়ে গেছে, এই অঞ্চলের মানুষকে দাস বানিয়ে রেখেছে, কলোনি বানিয়ে আমাদেরকে ব্রিটিশরা শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে। আর কখনো আমাদেরকে স্বাধীনতার মূল্য ঝুলিয়ে আমাদেরকে পরাধীন করে রাখা হয়েছে। চেতনা চেতনা জিগির তোলা মানুষগুলো পৃথিবীর উন্নত দেশগুলোতে গাড়ি বাড়ি শিল্প কলকারখানা বানিয়ে সবাই লালে লাল হয়েছে, আর দেশ যেমনটা তেমনই। এখন নতুন করে যে পথ চলা শুরু হলো এই দেশের, এই নতুন পথ চলায় সর্বক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নিয়েছে আপনারা জানেন সরকার। সংবিধান থেকে নিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে তারা নতুন করে পথ চলার স্বপ্ন দেখাতে চাচ্ছেন মানুষকে। কতটা তারা পারবেন জানি না, তবে তারা পেরে উঠুক সে দোয়া অবশ্যই সব মানুষের। তারা যদি না পারেন তাহলে আবারও কখন এরকম সম্ভাবনা তৈরি হবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আবারও যদি সেই শোষণের সেই জাতাকলে আমরা চলে যাই, মোড়ল আর মাতবরদের হাতে যদি আমরা চলে যাই, যে ঘুরে ফিরে আমাদেরকে কিছু বুলি শিখিয়ে, আমাদের চোখে ধুলি দিয়ে এখান থেকে কিছু মানুষ এদেশের মানুষের প্রবাসীদের কষ্টের ঘাম জড়ানো টাকা যেগুলো রেমিটেন্স আকারে পাঠায়, সেগুলো বিদেশে পাচার করে দেশটাকে খালি করার মহোৎসব আবার না জানি কখন শুরু হয়। এই যে পথ চলা শুরু হলো, এর মধ্যে একটা রাষ্ট্র, একটা দেশ যে সংবিধানের ভিত্তিতে পরিচালিত হয়ে থাকে, এই সংবিধান সংস্কারের কাজ চলমান আছে, আপনারা জানেন। আমরা শুধুমাত্র শাসকদের অথবা আমাদেরকে যারা বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে সেই নিয়ন্ত্রণকর্তাদের সমালোচনা করি, আমরা নিজেদেরও সমালোচনা, জনগণের এক একজন সদস্য হিসাবে, রাষ্ট্রের এক একজন সদস্য হিসাবে, এদেশের মানুষ হিসাবে আমাদেরও সমালোচনার জায়গা আছে, আমাদেরও ত্রুটির জায়গা আছে। সংবিধান সংশোধন সম্পর্কে অনলাইনে প্রস্তাবনা নেওয়া হচ্ছে, যে কোনো নাগরিক তার মতামত সেখানে দিতে পারছে। কতটা সেটা মানা হবে, কতটা হবে না, সেটা তো আর আমাদের নিজেদের হাতে না, কিন্তু আমাদের মতামত দেওয়ার সুযোগ যেখানে আছে সেই সুযোগ বেশিরভাগ মানুষ যারা দেশকে ভালোবাসেন, এই মাটিকে ভালোবাসেন, সে মানুষগুলো নিচ্ছেন না। বেশিরভাগ মানুষ এই সুযোগটা গ্রহণ করছেন না। আমরা এখানে যত মানুষ আছে, আমি যদি এখন জিজ্ঞেস করি যে অনলাইনে সংবিধান সংস্কারের ক্ষেত্রে আপনি একজন এদেশের নাগরিক হিসাবে আপনার মতামত জানানোর যে সুযোগ তৈরি হয়েছে, আর কয়েকদিনের মধ্যে সেটা বন্ধ হয়ে যাবে, এই সুযোগটা গ্রহণ করে আপনার সুচিন্তিত মতামতটা দিয়েছেন এমন কেউ আছেন এখানে? ইমাম সাহেব হাত তুলছে, আর কেউ নাই? দুজন, অনেকে জানেই না। জি দেখেন, তাহলে আমরা শুধুমাত্র যে শ্রেণীকা আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমাদেরকে চালায়, আমরা যাদের বগি, যারা আমাদের ইঞ্জিন, শুধু তাদের সমালোচনা করি, আমাদের দোষের জায়গাটা দেখছেন? আমরা খবরও রাখি না, এবং সেখানে গিয়ে লিঙ্কে ঢুকে একটু নিজের দুই লাইন লিখে মতামতটা ব্যক্ত করা, এই কাজটাও আমরা করিনি। যারা কাজ করার তারা ঠিকই করছে। এদেশের মানুষ হাতে গোনা কয়েকজন মানুষের কাছে জিম্মি, তাদের গোলাম হয়ে আছে সেই শুরু থেকে। তারা পলিসি ঠিক করে দেয়, সে অনুযায়ী দেশ চলে। ওরা ঠিকই লিঙ্কে ঢুকে ঢুকে তাদের মন্তব্যগুলো লিখে যাচ্ছে এবং সেগুলোর উপরে ভিত্তি করে হয়তো কিছু একটা দাঁড় করানোর চেষ্টা হবে। আবারও ঘুরে ফিরে সেই জাতাকলে আমরা যদি ঢুকি, এর চেয়ে বড় দুর্ভাগ্যের আর কি হতে পারে। মালয়েশিয়া সম্পর্কে আমাদের এক ভাই, আমাদের এক বন্ধু একটা চমৎকার মন্তব্য করেছে। বলেছেন যে ওই দেশের মানুষ যেরকম যোগ্য নেতৃত্ব পেয়েছে, লিডার পেয়েছে, আবার লিডাররাও যোগ্য নাগরিক পেয়েছে, মানুষ পেয়েছে।
এটা আমরা এর আগে হজ সম্পর্কিত আলোচনা প্রসঙ্গে বলেছিলাম। শুধু ওই অঞ্চল ওইটা না, ওই অঞ্চলে যদি দেখেন আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দেখবেন তারা নেতা হিসাবে, নেতারা যেরকম তাদের পারফরমেন্সকে সেভাবে করার চেষ্টা করেন, নাগরিকরা অনুসারী হিসাবে, দেশের সাধারণ নাগরিক হিসাবে, মানুষ হিসাবে তারাও দায়িত্বশীল আচরণ করেন। এই উভয়ের প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু তারা এগিয়েছে। আমাদের নাগরিক হিসাবে যে আমাদের কমন দায়িত্বগুলো আছে সেগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে পালন করতে চাই না। রাস্তাঘাট নষ্ট করা থেকে নিয়ে, আইন শৃঙ্খলা ভঙ্গ করা থেকে নিয়ে, ডিসিপ্লিন ধ্বংস করা থেকে নিয়ে, যা খুশি তা করা থেকে নিয়ে, সুযোগের অভাবে আমরা অনেকেই সৎ। সুযোগ পাইলে আমাদের অনেকেরই আসল রূপ বের হয়ে আসবে। অমুক সরকারি কর্মকর্তা অত টাকা বানাইছে, অমুকে দুর্নীতি করছে, অমুক মামু খালু করেছে। আমাদের অনেককে যদি ওই চেয়ারে বসায় দেওয়া হয় তাহলে দেখা যাবে যে আমরা কতটা সৎ। তো আমাদের উচিত হলো এই নতুন সময়ে তওবা করা এবং নিজেদের উচিত হলো মেরুদণ্ডটাকে সোজা করা। আমাদেরকে নিয়ে বিদেশিরা যে খেলে, এই খেলাটা বোঝার জন্য এখন আর পণ্ডিত হওয়ার প্রয়োজন নাই। একটু বিবেক বুদ্ধি খরচ করলে দেখা যাবে, বোঝা যাবে, আঁচ করা যাবে, উপলব্ধি করা যাবে, অনুমান করা যাবে যে কিভাবে আমাদেরকে নিয়ে বিদেশিরা খেলে। কিছু লোন দেয় আর কিছু শর্ত দেয়, যে শর্তের সাথে লোনের কোনো সম্পর্ক নেই। এই সমাজকে তাদের মতো করে কলোনি বানিয়ে রাখার জন্য যা যা দরকার সেগুলো তারা ব্যবস্থা করে, কারণ আমরা দুর্বল। আমরা যদি আজ শক্তিশালী থাকতাম তাহলে সেক্ষেত্রে তারা এই সুযোগটা পেত না। এই যে সংবিধান সংস্কারের কাজ চলছে এবং রাষ্ট্র সংস্কার, প্রত্যেকটা সেক্টর সংস্কারের কাজ চলছে, এই সংস্কার কতটা সফল হবে সেটা সময় বলে দিবে, আল্লাহ ভালো জানেন, চেষ্টা তারা করছে। কিন্তু মানুষ হিসাবে আমাদের চেষ্টা করার যে মিনিমাম দায়িত্বটুকু সেটুকু আদায় করা দরকার। মানব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান তৈরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আগে কোনো রাষ্ট্রনায়ক তার রাষ্ট্র পরিচালনার সংবিধান, লিখিত সংবিধান, সেই রাষ্ট্রের ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদের কনসার্ন নিয়েও তারপরে লিখিত সংবিধান তৈরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে পৃথিবীতে কোনো রাষ্ট্রনায়ক করেছে বলে কেউ বলতে পারবে না। সেই সংবিধানের নাম হলো ঐতিহাসিক মদিনা সনদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্রে ইনসাফ, ন্যায় বিচার, অর্থনৈতিক মুক্তি এগুলো প্রতিষ্ঠা করবার উদ্যোগ নিয়েছেন, তখন সেখানে বসবাসরত ইয়াহুদিদেরও নিরাপত্তা ওই সংবিধানে নিশ্চিত করেছে। যদিও সেই ইয়াহুদিরা বিশ্বাসঘাতকতা করেছে সেই মদিনা রাষ্ট্রের সাথে এবং তার পরিণতিও তারা ভোগ করেছে, তারা বিতাড়িত হয়েছে মদিনা থেকে। কিন্তু তার আগ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অন্য ধর্মাবলম্বী, ভিন্ন মতাবলম্বী তাদেরও নিরাপত্তাকে নিশ্চিত করে, তাদেরও অধিকারকে নিশ্চিত করে তারপর সে ঐতিহাসিক মদিনা সনদ লিখেছেন।
তার আগে পৃথিবীতে শাসক ছিল না তা তো না, শাসক ছিল, নেতা ছিল, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য অন্য ধর্মাবলম্বীদেরকেও আওতায় এনে তাদেরকেও বাউন্ডারির মধ্যে রেখে তাদেরও নিরাপত্তা এবং অধিকারের কথা নিশ্চিত করে, চিন্তা করে তাদেরকে সাথে নিয়ে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে তার নীতিমালা লেখা, এটা পৃথিবীতে এই প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই করেছেন। আমাদের এই রাষ্ট্র যখন স্বাধীন হয় তখন যে সংবিধান আমাদেরকে দেওয়া হয়, এই সংবিধান নিয়ে দু একটা কথা বলা দরকার। আপনারা যারা সংবিধান সম্পর্কে জানেন বা ঘাটাঘাটি আছে, ধারণা আছে, বেসিক বিষয়গুলো অন্তত জানাশোনা আছে, তারা বলতে পারবেন যে 1971 সালে দেশের মানুষ রক্ত ঝরিয়ে জীবন দিয়ে জুলুমকে না বলে তারা দখলদার এবং হানাদার থেকে এই দেশকে মুক্ত করেছে। অর্থাৎ দেশের জন্ম হয়েছে একটা যুদ্ধের মধ্য দিয়ে। জন্মের পর রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সেই সংবিধান যখন লেখা হয়েছে, সেই সংবিধানে ওই মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, সেই মুক্তিযোদ্ধাদের চেতনা, তাদের বিশ্বাস, তাদের ভক্তি, তাদের ঈমান, তাদের সে উপলব্ধি, সে বিষয়গুলো সংবিধানে সেভাবে স্থান পায়নি। স্থান পেয়েছে উল্টাটা। আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন মুক্তিযুদ্ধের মূল নীতি হিসাবে যেগুলো উল্লেখ করা হয় সেগুলো তখন কোথায় কে ঘোষণা দিয়েছে, এই নীতিগুলো কোথায় কোথা থেকে পাওয়া গেছে, সেগুলো আপনি হাতড়ে কোথাও পাবেন না। যে যুদ্ধ যারা করেছেন সে যুদ্ধের প্রায় সবাই, সকল মুক্তিযোদ্ধারা, তারা রাইফেল রেখে ফজর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে চোখের পানি ফেলে জুলুমের বিরুদ্ধে নিজের মা বোন, দেশের ইজ্জত, সম্ভ্রম এবং নিজেদের অস্তিত্বকে রক্ষা করবার জন্য, স্বাধীনতাকে পাওয়ার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করে তারপর লড়াইতে নেমেছে। সেই মানুষগুলোর এই যে আল্লাহর প্রতি বিশ্বাস, সে আল্লাহ শব্দটা পর্যন্ত সে সংবিধানে স্থান পায়নি। 7ই মার্চের যে রেসকোর্সের ভাষণে সর্বশেষ বাক্য ছিল আল্লাহ, দেশকে স্বাধীন করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে কি? যদি আল্লাহ চান। আল্লাহ কি চেয়েছেন না চান নাই? চেয়েছেন। আল্লাহ চাইলে আমরা স্বাধীন হতে পারবো, না হলে আমরা পারবো না। এটা ছিল যখন রেসকোর্সের ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি। যখন স্বাধীন হয়ে গেল তখন সংবিধানে আর আল্লাহ শব্দটা শুরু থেকে শেষ পর্যন্ত আর কোথাও নেই। কিভাবে আমাদের চেতনাগুলো হাইজ্যাক করা হয়েছে, কিভাবে আমাদের বিশ্বাসগুলোর সাথে ভণ্ডামি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, ঠকানো হয়েছে।
সেটা আপনি প্রতিটা পাতায় পাতায় লাইনে লাইনে ধরতে পারবেন। এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার হবে না, চোখ কান খুললে আপনি দেখতে পাবেন। যে স্বাধীনতা অর্জনের আগে বলা হয়েছে আল্লাহ চাইলে হবে, না হলে হবে না, স্বাধীনতা হওয়ার পর আর আল্লাহর নামই নাই। এই মুক্তিযুদ্ধে সকল মানুষ সামিল হয়েছে, ঠিক আছে, কিন্তু সেখানে সাধারণ মুক্তিযোদ্ধাদের যে সমস্ত ছবি আপনারা এখনো অনলাইনে পুরাতন ছবি পাবেন, সেই ছবিগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে যদি পড়ার চেষ্টা করেন, দেখবেন এরা কেউ সেকুলার ছিল না, এরা ধার্মিক ছিল। ওই ছবিগুলোকে যদি আপনি বিবেকের চোখ দিয়ে একটু পড়ার চেষ্টা করেন, আপনি দেখবেন তারা সবাই প্রচন্ড রকমের ধর্মবিশ্বাসী মানুষ ছিলেন। ধর্মবিশ্বাসী মানুষদের রক্তের উপরে যদি কোনো রাষ্ট্র তৈরি হয়, সেই রাষ্ট্রের সংবিধানে ধর্মবিশ্বাসকে ছুড়ে ফেলে দেওয়া হবে। এর চেয়ে বড় বেইমানি আর কি হতে পারে? আপনি তখনকার স্বাধীনতাকামী মানুষদের বিরুদ্ধে দাঁড়ানো যে রাজাকারদের ছবিগুলো এখনো পাওয়া যায়, সেগুলোকে একটু বিবেকের চোখ দিয়ে পড়ার চেষ্টা করেন, দেখবেন একটারও মুখে দাড়ি নাই, ধর্মের কোনো নামগন্ধ তাদের শরীরে নাই। কিন্তু সেই রাজাকারের চরিত্রে দাঁড় করানো হয় এখন সাদা শুভ্র দাড়ি বিশিষ্ট ধার্মিক মানুষগুলোকে। মুক্তিযুদ্ধকে দাঁড় করানো হয় ইসলামের বিরুদ্ধে, আর মুক্তিযুদ্ধের বিরোধীদের ওখানে দাঁড় করানো হয় ইসলামকে এবং মুসলমানদেরকে। অথচ ঘটেছে তার উল্টা। তো এইভাবে আমাদেরকে প্রতারিত করা হয়েছে, এভাবে আমাদেরকে ঠকানো হয়েছে। আমি একটা কথা প্রায় বলি, 50 বছর ধরে একটা জিগির আমাদেরকে শোনানো হয়েছে, তা হলো রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা। ধর্ম মসজিদের জিনিস, মন্দিরের জিনিস, এটা রাষ্ট্রে আনিও না, রাষ্ট্র সেকুলার থাকতে হবে। তো রাষ্ট্র সেকুলার থেকে তো 50 বছর আমরা দেখলাম কি হয়েছে, যে লাউ সেই কদু, যে চুরি সে বাটপারি। আগে পাকিস্তানিরা শোষণ করতে, এখন ক্ষমতাসীনরা করে। আগে তারা সব লুণ্ঠন করে নিয়ে যেত, এখন তারা যখন ক্ষমতা থাকে তারা তখন লুণ্ঠন করে বিদেশে নিয়ে যায়। বেশ কম কি? আমাদের পরে স্বাধীন হয়ে আমাদেরকে রেখে আরো শত শত মাইল সামনে চলে গেছে, কয়েকশো বছর সামনে চলে গেছে, আর আমরা জায়গায় দাঁড়ায় আছি। তো তোমাদের এই সেকুলার সিস্টেম তো আমার রাষ্ট্রের উন্নতির, বাহ্যিক উন্নতির পথেও নিয়ে যেতে পারে নাই। এদেশের মানুষের মধ্যে যে ধর্মীয় সম্প্রীতি আছে, আমি প্রায় সময় বলি, পৃথিবীর কোন অঞ্চলের মানুষের এই দুঃসাহস থাকা উচিত না যে বাংলাদেশের মানুষকে ধর্মীয় সম্প্রীতি শিখাইতে আসবে। এই সাহস কারোর থাকা উচিত না। আপনি পৃথিবীর পূর্বে এবং পশ্চিমে, উত্তরে, দক্ষিণে যেদিকে যান দেখবেন মুখে সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করা মানুষরা কিভাবে সংখ্যালঘুদেরকে উকুনের মতো টিপে টিপে মারে। পশ্চিমারা দেখবেন সংখ্যালঘু সংখ্যালঘু জিকির শোনায় আমাদেরকে। ওদের ওখানে মুসলমানরা কেমন আছে একটু খোলা খোঁজ খবর নিয়ে দেখেন, ওই দেশে থাকা মুসলমানদের থেকে খবর নেন যে তোমরা কেমন আছো, মসজিদে আজান দিতে পারো কিনা, মন চাইলে একটা মসজিদ খুলতে পারো কিনা। অথচ আমার এদেশে খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করছে, হিন্দুরা তার ধর্ম পালন করছে, মুসলমানরা পারলে তাদের সম্প্রীতি দিচ্ছে, পারলে পাহারাদারি করছে তাদের মন্দির যাতে হামলার শিকার না হয়। এটা সেই দেশ এদেশের মানুষকে এই সেকুলারিজম গিলায়া ওই ট্যাবলেট খাওয়াইয়া আমাদেরকে মানুষ বানানোর প্রয়োজন না। আমরা আগে থেকে মানুষ আছি আলহামদুলিল্লাহ। বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ এদেশের ধর্মপ্রাণ, হিন্দুরাও ধর্মপ্রাণ, মুসলমানরা ধর্মপ্রাণ, হিন্দুরা তাদের ধর্মে, মুসলমানরা তাদের ধর্মে ধর্মপ্রাণ। অতএব রাষ্ট্র পরিচালনার যে মূল সংবিধান, সে সংবিধানে যদি ধর্ম বিশ্বাসের প্রতি শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে এদেশের ধর্মপ্রাণ মানুষদেরকে রাষ্ট্র অন করতো, তারা রাষ্ট্রকে অন করতো এবং রাষ্ট্র অনেক বেশি এগিয়ে যেতে পারত। 24-এর এই পরিবর্তনের পেছনেও আপনারা জানেন যে এদেশের ধর্মপ্রাণ মানুষদের কি পরিমাণ অবদান আছে। সেই আবু সাইদের ফেসবুক ওয়ালে যদি আপনি যান, আপনি তার লাইনে লাইনে দেখতে পাবেন কতটা ধর্মপ্রাণ সে ছিল। এভাবে একটা একটা করে আপনি যদি দেখেন, অগণিত মাদ্রাসার ছাত্ররা এখনো তাদের চোখ নাই, হাত নাই, পাও নাই, তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে। আমি পত্রিকার কোনো পাতায় দেখিনি তাদের সে অবদানকে শ্রদ্ধার সাথে উল্লেখ করতে, কিন্তু হসপিটালের বেডে বেডে গিয়ে আমি নিজের চোখে দেখেছি তাদের কষ্টগুলো। আপনি এখনো গেলে অনেক জায়গায় দেখতে পাবেন। সে ৭১-এ যা হয়েছে এখনো যেন আবারও সেটা না হয়, আবারও যেন আমাদের চেতনাকে যেন হাইজ্যাক করা না হয়, এই জন্য আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। এই নতুন বাংলাদেশ গড়ার যে সংকল্প বা স্বপ্ন দেখছে তরুণরা, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। শোষণের হাত থেকে আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে মুক্ত করুন। আমাদেরকে যেন কোনো ক্ষমতাসীন শক্তিরা যেন শোষণ না করে, আমরা যেন এমন কিছু নেতা পাই, এমন কিছু মানুষ পাই, তারা কারা হবে আমরা জানি না। আল্লাহ যাদেরকে দিয়ে এদেশের মানুষের নসিবে ভালো কিছু দিবেন, আল্লাহ তাআলা তাদেরকে আমাদের জন্য উপযুক্ত হিসেবে কবুল করে নিন। আমরা জানি না কারা কোত্থেকে আসবে, কিন্তু এই তরুণরা স্বপ্ন দেখাচ্ছে যে আর নয়, জুলুম বহুত হয়েছে। যারা যখন ক্ষমতা থাকবে, থানাগুলো সব তাদের কন্ট্রোলে থাকবে, ডিসি অফিসগুলো তাদের কন্ট্রোলে থাকবে, সংবাদ মাধ্যম তাদের পক্ষে সাফাই গাইবে। এই তেল মারামারি বহুকাল চলেছে এদেশে, এদেশকে ধ্বংস করেছে এরা। আমরা প্রকৃত বাস্তবতাকে তুলে আনতে চাই। এই জন্য এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ করে আমি যেটা বলেছিলাম, সামান্য কিছু মানুষ যারা 1%ও না, এদেশের রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে ফেলা হোক, রাষ্ট্র থেকে ধর্মকে দূরে ফেলা হোক, এই বিশ্বাসে এদেশের কত 50% মানুষ আছে? 10%। একটা অবাক করা বিষয় কি জানেন? এই জনগণের চেতনা চেতনা বলে জিগির করা পাবলিককে যদি বলেন যে একটা গণভোট দেন, এরা মরে যাবে, কোনোদিন গণভোট দিবে না। কারণ গণভোট দিলে এরা জানে যে এদেশের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষই ধার্মিক। এদেশে হিন্দুরাও ধার্মিক, মুসলমানরাও ধার্মিক। ধর্ম বিযুক্ত বা ধর্ম মুক্ত সংবিধান এটা এদেশের মানুষ চায় না। আমরা শুধুমাত্র মুসলমানদের কথা বলছি না, আমরা বলতে চাই যে আমাদের সংবিধানে এমন কোন ধারা উপধারা যদি থাকে যেটা এদেশের মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের পরিপন্থী, তাহলে সেটা অটোমেটিক বাতিল হতে হবে। এই যে ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী হলে বাতিলের কথা বলেছি, এখানে আমি ইসলামিক মূল্যবোধ শুধু বলিনি। কোন ধর্মের মানুষের ধর্মীয়, এদেশে যত ধর্মের মানুষ বসবাস করে, কোন ধর্মের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু বাস্তবায়ন থাকতে পারবে না। কোনো আইন হতে পারবে না যে আইন কোনো ধর্মের ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। ঠিক একইভাবে পশ্চিমা সহ পৃথিবীতে যে সমস্ত মোড়ল অঞ্চলগুলো আমাদেরকে তাদের দাস বানায় রাখতে চায়, কিছু লোন দিয়ে, কিছু ধার দেনা দিয়ে, কিছু আইডিয়া দিয়ে, কিছু টেকনোলজি দিয়ে তারা আমাদেরকে গোলাম বানাতে চায়, তাদের গোলামির ফাঁদে যেন আমরা পা না বাড়াই, এ বিষয়গুলো নিশ্চিত করতে হবে। সংবিধানটাকে সেভাবে তৈরি করতে হবে এবং এটার জন্য সুনির্দিষ্ট প্রস্তাবনা ইতোমধ্যে অনেকেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকেও তারা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে আমাকেও তারা নক করেছেন যে জাতীয় সংসদে উপস্থিত হয়ে সেখানে সংবিধান সংশোধন বিষয়ক কমিটিতে থেকে, মিটিংয়ে থেকে আমার প্রস্তাবনা দিতে বলা হয়েছে। আমি দেশের বাইরে ছিলাম, আমি লিখিত প্রস্তাবনা দিয়ে আমার প্রতিনিধি হিসাবে মুফতি আব্দুল্লাহ মাসুম ভাইকে পাঠিয়েছি। সুনির্দিষ্ট প্রস্তাবনা লিখিত আকারে সেখানে জমা দিয়েছি আমি। তো যেহেতু তারা আমাকে ব্যক্তিগতভাবে স্মরণ করেছেন, ডেকেছেন, আমি কৃতজ্ঞ, আমি জমা দিয়েছি। আমি আপনাদেরকেও বলবো যে অনলাইনে যে মতামত নেওয়া হচ্ছে সেখানে আপনারা সাধ্য অনুযায়ী আপনাদের মতো করে লেখেন। আমরা অর্থনৈতিক মুক্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করার মতো সংবিধান চাই। আমরা সেই সংবিধান চাই যেই সংবিধানে এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী কোনো কিছু থাকবে না, এদেশের সামাজিক, এদেশের সাংস্কৃতিক কোনো কিছুর সাথে সাংঘর্ষিক কোনো কিছু যেন না থাকে। এই বিষয়গুলো গিয়ে গিয়ে আমাদের লেখা দরকার। আমরা কি সেকুলার সংবিধান চাই নাকি আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসের সংবিধান চাই? এই জিনিসটা এখানে বললে হবে না, একে গিয়ে লিখতে হবে। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। এবং সেই সাথে ভাই আমাদের সজাগ থাকতে হবে। এই সুযোগ আবার কোনো কালে আসবে কিনা আমরা জানি না। অন্তত জিজ্ঞেস তো করা হচ্ছে, আমাদের জিজ্ঞেস করা হয়েছে, আমি আমার চেষ্টাটুকু তো করি। আল্লাহর কাছেও তো বলতে পারবো যে আল্লাহ আমি আমার চেষ্টাটুকু অন্তত করেছি, আমি লিখে আমার মতামতটা দিয়েছি, আমার মতামত তারা শুনেনি। আমরা বরাবর দেখেছি এদেশের 0.1%ও হবে কিনা সন্দেহ যে মানুষগুলো, সেই মানুষগুলোই ধর্মপ্রাণ মানুষদের রীতি নীতি, তাদের পলিসি, তাদের মূলনীতি সব ঠিক করে দেয়। সে একাত্তরও তারা করেছে, এখনো সে তারাই সরব আছে এবং তারাই করছে। আমরা আমাদের জায়গায় ভূমিকাটা সঠিকভাবে পালন করতে পারছি না। অতএব আমার মনে হয় যে আমাদের ভয়েস রেজ করা দরকার, আমাদের কথা বলা দরকার।
পশ্চিমারা তারা নানা কারণে, রাষ্ট্র এবং ধর্ম দুইটাকে আলাদা করে ফেলেছে। ধর্মকে ধর্মীয় যে উপাসনালয় আছে সেখানে তারা ঢুকিয়ে ফেলেছে। তাদের এটা করা ছাড়া উপায় ছিল না। মুসলমানদের অতীতে এমন কিছু নাই যে তাদের ধর্মচর্চা তাদেরকে এগুলো থেকে দূরে রাখে। আপনি স্পেনে মুসলমানদের ইতিহাস যদি পড়েন, আপনি দেখবেন যেই স্পেন থেকে মুসলমানদের শাসন আমলে ইমাম কুরতুবী, কর্ডোবা থেকে ইমাম কুরতুবীর মতো মানুষের জন্ম হয়েছে, ইমাম রাগেব ইস্পাহানির মতো স্পেনে জন্ম হয়েছে, ঠিক সেই স্পেনে আবার ইবনে সিনার মতো মানুষেরও জন্ম হয়েছে। মেডিকেল সায়েন্সের প্রাণপুরুষের জন্ম যেরকম হয়েছে, গণিত বিজ্ঞানের যেরকম প্রাণপুরুষের জন্ম হয়েছে, তাফসীর শাস্ত্রের প্রাণপুরুষেরও জন্ম হয়েছে। তাহলে মুসলিমরা রাষ্ট্র এবং সংবিধানে ধর্মীয় বিশ্বাস এবং মূল্যবোধ চর্চা করে তারা রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার ইতিহাস পৃথিবীতে অনেক পুরনো। অতএব এই যে পশ্চিমাদের শিখিয়ে দেওয়া বস্তা পচা সস্তা চিন্তাধারা, যে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলো, এটা করে 50 বছরে রাষ্ট্রকে কিছুই তারা দিতে পারে নাই। অতএব এই নতুন করে যে বাংলাদেশ শুরু হয়েছে সেখানে আমরা পুরাতন সে খিস্তিকে আবার দেখতে চাই না। এদেশের 4 লক্ষ মসজিদের 8 লক্ষ ইমাম মুয়াজ্জিনকে যদি রাষ্ট্র ওন করত, তাদেরকে যেভাবে মসজিদের নেটওয়ার্ক সারা দেশে বিছানো আছে, এতগুলো সরকারি অফিসে তো আপনি চাইলেও তো দিতে পারবেন। প্রতিটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে যত বড় বড় মসজিদ আছে, যত ইমাম মুয়াজ্জিন আছে, তাদেরকে ট্রেনিং দিয়ে, প্রশিক্ষণ দিয়ে রাষ্ট্রের উন্নয়নে নানামুখী কাজে তাদেরকে লাগানো যেত। ইমাম সাহেবদের নামাজ পড়ার বাইরে কোনো কাজ নেই, মুয়াজ্জিন সাহেবের আজান দেওয়ার বাইরে তেমন কোনো কাজ নেই। রাষ্ট্র যদি চাইতো যে আমার দেশের 4 লক্ষ মসজিদের যে নেটওয়ার্ক আছে সারা দেশ, এগুলোকে যদি প্রপারলি ইমাম সাহেবদের ট্রেনিং দিয়ে, মুয়াজ্জিনদেরকে ট্রেনিং দিয়ে রাষ্ট্রের মূল কাজে যদি তাদেরকে ইনভলভ করা হতো, তাহলে রাষ্ট্র অনেকক্ষণই এগিয়ে যেতে পারত। মেম্বার থেকে বলানো যেত, ইমাম খতিবদেরকে দিয়ে বলানো যেত, যেটা মিডিয়া দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে বলিও কাজ হয় না, তার চেয়ে বেশি কাজ হতে পারত। কিন্তু সবসময় ধর্মকে একটা সাইড করে রাখার চেষ্টা আমরা এদেশে দেখেছি সবকিছুতে। তো আমার মনে হয় যে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের ভূমিকা রাখা উচিত এবং এই জায়গাটাতে আবারও এই ধর্মনিরপেক্ষতার ধ্বজাধারী, সেকুলারিজমের ধ্বজাধারীরা তারা আবারও পশ্চিমা এই সমস্ত কালচারকে আমাদের উপরে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করছে, তারা আষ্টে পিষ্টে লেগে আছে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। কোনোভাবেই আমাদের এই অর্জনকে তারা যেন ছিনতাই করতে না পারে, এ ব্যাপারে আমাদের প্রত্যেকটা মানুষের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা পশ্চিমাদের নেওয়ার মতো অনেক কিছু আছে, সেগুলো আমরা অবশ্যই নেব, কিন্তু তাদের কালচার অন্তত আমাদের ধার করার কোনো প্রয়োজন নাই। তারা তাদের কালচারকে সংরক্ষিত রাখবার জন্য হাজারো চেষ্টা করে, আর আমাদের দেশীয় কিছু দালাল আছে, তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে প্রজেক্ট বাগিয়ে নিয়ে তাদের কালচার এখানে পুশ করার জন্য তারা মিডিয়াবাজি করে, নানামুখী প্রোগ্রাম আয়োজন করে, নানামুখী প্রচেষ্টা তারা চালায়। আমাদের দেশে সে সমস্ত কালচারকে তারা আমদানি করতে চায়, তাদের জ্ঞান বিজ্ঞান আমদানি করেন, তাদের টেকনোলজি আমদানি করেন, তাদের ভালো জিনিসগুলো আমদানি করেন, সেগুলো না করে তাদের কালচারটাকে আমদানি করার চেষ্টা করা হয়।
আপনারা দেখেছেন বিগত কয়েক বছর ধরে আমাদের দেশে বাচ্চাদেরকে স্কুলে শিক্ষার নামে কি শয়তানি শেখানো হয়েছে, যেগুলোর সাথে শিক্ষার কোনো সম্পর্ক নেই। লজ্জাশীলতা যেটা আমাদের ভূষণ, যেটা আমাদের এই অঞ্চলে মানুষের সৌন্দর্য, আমি শুধু মুসলমানদের কথা বলছি, এই অঞ্চলের হিন্দুদেরও দেখবেন তারাও পশ্চিমাদের মতো বেহায়া না, তাদের মধ্যে শালীনতা বোধ আছে। দুর্ভাগ্য, সেটাকে দূর করার অপচেষ্টা করা হয়েছে। বৈবাহিক বন্ধনের মধ্যে যে সামাজিক কমিটমেন্ট থাকে, বিবাহ ছাড়া কোনো রিলেশন হলে ছেলে মেয়ের, নারী পুরুষের, সেখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না। বৈবাহিক সম্পর্কের মধ্যে দুইটা পরিবারের মধ্যে বোঝাপড়া থাকে, সাক্ষী থাকে, কাজী থাকে, লিখিত থাকে। সমাজের দুইটা পরিবারের সাথে অনেক সময় দেখা যায় যে দুইটা গোষ্ঠীর সম্পর্ক হয়ে যায়, দুটো অঞ্চলের সম্পর্ক হয়ে যায়। এখানে কেউ কোনো প্রকার জুলুম করলে অনেকগুলো মানুষ সেখানে ইনভলভ হতে পারে, সেখানে ইন্টারফেয়ার করতে পারে, তাদেরকে ভুল পথ থেকে সরাবার চেষ্টা করতে পারে। এখানে চাইলে কয়েকজন অন্যায় করতে পারে না, কিন্তু শুধুমাত্র ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তিতে যখন একটা রিলেশন হয়, সেখানে পারিবারিক কোনো বন্ধন না থাকে, বৈবাহিক বন্ধন না থাকে, অবৈধ রিলেশন যখন থাকে, হারাম রিলেশন যখন থাকে, সেখানে সামাজিক কমিটমেন্ট থাকে না। এই জন্য সেখানে প্রতারণা দেখবেন পদে পদে। সেখানে একজন আরেকজনকে প্রতারণা করা, ছেঁকা দেওয়া, হ্যাঁ, টাইম পাস করা, তারপরে যা নানাবিধ যে অশান্তির পথ তৈরি হয় সেগুলো দেখবেন আপনি আছে। তো আমাদের সমাজে বিবাহের মতো এত চমৎকার একটা সামাজিক বন্ধনের যে কালচার প্রতিষ্ঠিত আছে শত শত হাজার হাজার বছর ধরে, সেটা বাদ দিয়ে স্কুল কলেজের বই পুস্তকে কালচারে পশ্চিমাদের সংস্কৃতি ঢুকিয়ে বিবাহ বহির্ভূত সংস্কৃতিকে ডেভেলপ করার চেষ্টা যারা করছে, তারাই তাদের আদলে আবার সংবিধানকে নতুন করে তাদের মতো করে লেখার তারা অপচেষ্টায় লিপ্ত আছে। আমাদের চোখ কান খোলা রাখতে হবে, আর তা না হলে আফসোস করতে হবে আবার যুগ যুগ ধরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ কানগুলো খোলার তৌফিক দান করুন। আমাদের প্রত্যেকের দায়িত্বটাকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমাদের কোনো অর্জন যেন আর কেউ হাইজ্যাক করতে না পারে, কেউ যেন ছিনতাই করতে না পারে, আমাদের উপরে যেন কেউ কোনো অপচিন্তা অপসংস্কৃতি যেন চাপিয়ে দিতে না পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। আমাদের এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, এদেশের মানুষের প্রকৃত স্বাধীনতা, এদেশের মানুষের প্রকৃত ন্যায় বিচার যেন প্রতিষ্ঠা হয়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা আর পৃথিবীর উন্নত দেশগুলোর দাস হয়ে থাকতে চাই না, তাদের ঋণের নিচে আমরা চাপা পড়ে থাকতে চাই না। আমাদের এই দেশটাকে এগিয়ে নেওয়ার যে সম্ভাবনা আছে পৃথিবীর অনেক দেশে সেটা নাই। আমি মিডিল ইস্টে 10-10টি বছর থেকেছি, আমি দেখেছি পৃথিবীর অন্যান্য জায়গায় যেখানে গিয়েছি আমি দেখেছি আমাদের সাবকন্টিনেন্টের অন্য যে কোনো দেশি মানুষের চাইতে বাংলাদেশি শ্রমিকদের কদর পৃথিবীর সব দেশের তুলনামূলক বেশি। কারণ বাংলাদেশের মানুষ একটু কাজের সুযোগ পেলে নিজেকে উজাড় করে দিতে চায়, তারা পরিশ্রম করতে চায়। মিডিল ইস্টে আপনি যদি যান দেখবেন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা 8 ঘন্টার জায়গায় পারলে 16 ঘন্টা তারা চাকরি করে। কিভাবে দেশে 10টা রিয়াল বেশি পাঠাবে, 10টা দেরহাম বেশি পাঠাবে, তার জন্য তারা পাগলের মতো ছটফট করতে থাকে। এবং তাদের প্রচেষ্টার কারণে আপনি দেখবেন যে যে সমস্ত অঞ্চলে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা বেশি আসে, ওই সমস্ত অঞ্চলগুলোতে দেখবেন যে এখন আর কাঁচা ঘর বাড়ি নাই, সব দালান হয়ে গেছে। এগুলো সবগুলো প্রবাসীদের অবদান। বাজারে ঘাটে যে দৃশ্যমান উন্নতি দেখবেন সব প্রবাসীদের অবদান। এদেশে মানুষ পরিশ্রম করতে চায়, ভালো কিছু করতে চায়, কিন্তু দুর্ভাগ্য এদেশে মানুষকে সবসময় বিদেশিদের পলিসিদের কাছে জিম্মি করে রেখেছে কিছু এনজিও, কিছু বুদ্ধিজীবী, কিছু তথাকথিত সুশীল, তথা কিছু কিছু মিডিয়া। এরা আমাদেরকে দাস বানিয়ে রেখেছে। তারাই আমাদের সংবিধান, তারা আমাদের পলিসি সবকিছু সবসময় নিয়ন্ত্রণ করে। এবার যেন আর করতে না পারে, আমাদের চোখ কানটা খোলা রাখতে হবে। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর কিছু না পারি একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে একটু দোয়া করবো যে আল্লাহ আমাদের নসিব আপনি ভালো কিছু দেন, আমাদেরকে আপনি মুক্তি দেন, আমরা এই জাতাকল থেকে, আমরা এই গড্ডালিকা থেকে যেন বের হয়ে আসতে পারি, আমরা যেন ভালো একটা জায়গায় যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ।